হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, এই যে শুরু হলো এই সাইডে ফুল ফোটা শিমের, যে দেখতে পাচ্ছেন শিম ফুল এই সাইডেও শুরু হয়েছে। তো এখন তো মাশাআল্লাহ ওয়েদার ভালো যাচ্ছে। তো কতদিন চলে জানি না, অন্যান্য স্টেটে ঠান্ডা পড়ে গেছে, তো আমাদের এখানে কতদিন টিকবে সেটাই কথা। এই যে শিমগুলো ধরতেছে অলরেডি, এই যে সবুজ শিম, এটা খেতে খুবই সুস্বাদু, মাংসালু হয়। এটাতে প্রচুর পরিমাণে বীজ আসতেছে, ফুল আসতেছে। আর ওপাশে এগুলা কি হবে তা আমার জানা নেই এখনো। এটার সম্বন্ধে আইডিয়া হয়েছে, এটা বাংলাদেশ থেকে এনেছিলাম। খুবই ভালো লাগতেছে যে অ্যাটলিস্ট বীজ হবে গাছে। এই যে দেখতে পাচ্ছেন সবুজ গার্ডেনের কিন্তু এখন আপাতত আমাদের বিদায়ের সময়। অলরেডি আমরা অনেক গাছপালা কেটে ফেলেছি, অনেক গাছপালা কেটে ফেলেছি। আর শিম গাছ ম্যাক্সিমাম আমরা কেটে মানে শিমগুলো হারভেস্ট করে ফেলেছি অলরেডি। এগুলো যেহেতু লেটে লাগিয়েছিলাম, এগুলো এখনো রয়ে গেছে। এগুলোতে তো ধরতেছে সবে মাত্র, দেখতে পাচ্ছেন এই যে ফুলকলি বের হচ্ছে, ফল চলে এসেছে কবেই। এই যে পাতা লাল হচ্ছে, ঠাস করে আবার ঠান্ডা পড়ে যাবে একদিন। পাখির কূজন চতুর সাইডে। এই পাশের গাছপালাগুলো আমার লাল হয়ে গেল। কালকে একটা বড় চাল কুমড় পেকেছে, সেটা নামিয়েছি। গাছে আর মনে হয় চাল কুমড় আর আসবে না, যে কয়টাই এসেছে আলহামদুলিল্লাহ। এখান থেকে আমি করলা পেরেছি, একটা দুটা করে যে করলা পা দেখা যাচ্ছে এইভাবে আর কি, ছোট ছোট উস্তে। বড় করলা লাগাইনি এবছর আমি। তো খুবই সুন্দর একটা বাতাস, এইটা কি বলবো আর, একদম কুল হয়ে যায় বডি। এখন এই এই টাইপের বাতাস আমরা সামারে খুব একটা পাই না, আমাদের ডালাস টেক্সাসের সমস্যা এটাই। এই যে দেখুন বেলি ফুলও ফুটতেছে, বেলির কলি আসতেছে যে। আর হাসনাহেনা ফুলের মধ্যে আজকে দেখলাম গাছের মধ্যে বীজ আসছে, এটা আমার জানা ছিল না। সবসময় তো মানুষের এই যে ধারণা যে ফুলের মধ্যেই বীজটা হয়, আসলে যেটা সেপারেটলি হচ্ছে, এগুলো বীজই হাসনাহেনা ফুলের বীজই এই যে যে বের হওয়া শুরু হয়েছে। এগুলো উইন্টারে যে হয়তো বা এগুলো পাকবে গাছে। আজকে আবার ডাটার বীজ কালেক্ট করলাম, সব কেটে কেটে বতুয়া শাকের ডাটার এখানে এনে রাখলাম, আপাতত শুকাবো। আজকে একটু গার্ডেনের অবস্থা আপনাদের সাথে শেয়ার করব আমি। এই যে এটা একটা নাগা, এই যে ইঁদুরে কেটে ফেলে এই জন্য এখানে নিয়ে আসছি, ক্যারোলিনা র্যাপার বলে এটাকে। তাছাড়া গাছে আরো হচ্ছে আমার চিচিঙ্গা, এগুলো বড় হচ্ছে, জায়গায় জায়গায় বীজ শুকানো হচ্ছে। কাঁচামরিচের এখন ছড়াছড়ি চতুর সাইডে দেখতে পাচ্ছেন লাইটের মতো, সেটাকে পাকাচ্ছি আমি। স্পাইস তৈরি করব, পাউডার, দেখবো রান্না করে কেমন লাগে। আরবের শেখরা নাকি খায়, তো আমারও একটু খেতে মন চেয়েছে। আর সেই চুকাই পাতা বা মেস্টা গাছ, সেই যে এত বড় হচ্ছে, ওর কয়দিন দৌড় সে না জানে, আমার তো জানা নেই। পাতাও খেলাম না, ফুলও দেখতে পাচ্ছি না। ফুলের আশায় আশায় আমি গাছ বড় করলাম, তো এটা তো আর ঘরে নেওয়া যাবে না, এটা মাটির সাথে সংযোগ হয়ে গেছে একবারে। আর এই যে আমার জাম গাছ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। নেক্সট ইয়ার যদি জাম ধরে, গাছটা একটু বড় হয়েছে, এই যে মোটা হয়েই উঠেছে। এটা হচ্ছে মেইন ডালটা, এটাকে বেঁধে দিতে হবে স্ট্রেট করে। জাম ধরবে ইনশাল্লাহ, আগামী বছর না ধরলে পরের বছর ধরবে। তিন বছর চলছে বয়স। সজনে ডাঁটা আবার বের হচ্ছে গাছে, এই যে দেখুন বারো মাসই সজনে ডাঁটা এগুলো।
আর এদিকে কালো মরিচের ছড়াছড়ি, প্রচুর পরিমাণে মরিচ হচ্ছে আমার। এই যে এগুলো আঙ্গুরের মতো ঝুলে থাকে, এত মজার মরিচ বুঝিয়ে বলতে পারবো না। আর এই যে ধান্না মরিচ বলে, এটা একদম ধানের মতোই দেখতে, এই জন্য এটাকে ধান্না মরিচ বলা হয়। কালো মরিচ আমার কয়েক প্রকারের আছে, সবগুলি খেতে খুবই সুস্বাদু। ঝালকে তো সুস্বাদু বলা অবশ্যই যাবে, ঝালেরও একটা টেস্ট আছে, ঘ্রাণ আছে, সেই ক্ষেত্রে বলতে হয় আর কি। কোন মরিচটা খেতে মজা, সেটা মজাটাই স্বাদ, তাই না? তো যাই হোক, এখন দেখাচ্ছি আমার নাগামরিচের বাম্পার ফলন হচ্ছে। কে খাবে এত নাগা? এগুলো ওয়ার্ল্ডের হটেস্ট নাগা, এত ঝাল এগুলার ভিতরে, একটা খেতে এক মাস লাগবে আমার। আমরা শিম গাছ সব কেটে ফেলে দিয়েছি, এই যে এমটি করে ফেলেছি জায়গা। এখানে ছিল বরবটি, এগুলো মরে যাচ্ছে, আবার মরা গাছে দুইটা চারটা কি ধরে বুঝলাম না, তো এটাকে ক্লিন করতে হবে। ট্রাই করব আজকে ক্লিন করা। আমরা আস্তে আস্তে সব কিছু গুটানো শুরু করেছি। আর এইখানে এই সিম গাছটাতে প্রচুর সিম আছে, এটা রেখেই দিল। আর আরেকটা সারপ্রাইজ আছে আমার গার্ডেনের, একটা যে বন সিম বলে, অনেকে এটাকে মৌ সিম বলে, এই যে ধরেছে, দেখতে পাচ্ছেন। এটা তো এখন এই যে ফুল আসতেছে অনেক, এটা লম্বা হয়। এটার বীজ করার জন্য আমার খুব চিন্তা, এটা পাকবে কিনা এই অল্প সময়ে। অনেক ফুল আসতেছে, এই যে বনসিমের ফুল এদিকে আসছে ডগা একটা, এটাকে ঠিক করে দিতে হবে। লাল ডাটা, ডাটা গাছ কেটে ফেললাম আজকে। সব আস্তে ধীরে গুছানো শুরু হয়েছে। জিনিয়া ফুল আবার নতুন করে গাছ হলো, হয়ে আবার ফুলও ফুটতেছে। আগের ফুল গাছগুলো কেটে আমার হাজবেন্ড ফেলে দিয়েছে, সেগুলোতে বীজ রাখতে পারিনি, এখন এটা থেকে রাখবো। আর অন্যান্য বীজ কালেক্ট করতে হবে বড় আপার বাসা থেকে। এখানে পেকেছে আমার নীল অপরাজিতা, প্রচুর ফুল ফুটছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক।
এই পাশেও মরিচ। মরিচ হচ্ছে আমার প্রথম আকর্ষণ থাকে, মরিচের প্রতি আকাঙ্ক্ষাটা আমার বেশি। মরিচ আমার খুবই ভালো লাগে দেখতে, খেতেও ভালো লাগে। এই যে সবুজ এই মরিচটা ভীষণ স্বাদ, ভীষণ স্বাদের মরিচ এগুলো আমার। এই যে দেখতে পাচ্ছেন বেগুনও হচ্ছে ফাঁকে ফাঁকে। এই এই টাইমটা বেশি দিন পাই না আমরা, এই জন্য মনোকষ্ট সবারই। আমাদের এই সাইডটাতে হিটের দরুন আমরা সবজিগুলো চাষ করতে পারি না সঠিক মতো, নয়তো অনেক হতো। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এখন নিয়ে যাব আমার আরেকটি গার্ডেনে। ওখানে আছে পেয়ারা, বড়ই দেখাবো। এই যে আমার পেয়ারা বাগানের সমস্ত গাছগাছালি দেখুন কত বড়, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক গাছ হয়েছে। সেই মগডাল পর্যন্ত পেয়ারা ধরেছে, এখনো পর্যন্ত ফুল আসতেছে। সিজনটা তো সুন্দর, এখনই আসার কথা। এই যে দেখুন পেয়ারাগুলো বড় হচ্ছে। এই যে পেয়ারা খুবই ভালো লাগে দেখতে আমার। আমার তো মানে উইকেন্ডে একবার হলেও আসতে হয়, উইকডেজেও আসি সময়টা পেলেই। কর্মব্যস্ততা তো সবারই থাকে, বিদেশের বুকে সবাই জব করে খায়, কেউ বসে থাকতে পারে না। এই যে দেখুন লেবু গাছ, লেবু দেখাচ্ছি, লেবুটা বড় হচ্ছে মাশাআল্লাহ। এই যে আমার লেবু বড় হয়ে গেছে, এটা কিন্তু অনেক সুগন্ধি লেবু। এই যে আরেকটা বড় হচ্ছে, এগুলো পড়ে যায় বাতাসে, এই জন্য মাটির ব্যাগ দিয়ে রেখেছি টবের উপরে যেন না পড়ে। ওই যে ওখানে একটা পেয়ারা বড় হচ্ছে, ওগুলো তো দেখাই সব সময়। তারপরে এখানে আমরা সবজির বীজ মানে পানি ফেলেছিলাম এনে সবজির কুটা টোটা, সেগুলো থেকে আবার বরবটি গাছ হয়ে এখন বরবটি ধরতেছে। আর কি বলবো, যেখানে সেখানে বরবটি।
আমার বড়ই গাছের আনন্দ কোথায় রাখি, বড়ই তো ঝুঁকি দিয়ে দিয়ে পারবো মনে হচ্ছে, এত ফুল আসছে গাছের মধ্যে। এই যে ফুলগুলো সব ফুটে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন কেমন সুন্দর ফুল, এই যে এখানটাতে দেখা যাবে সমস্ত গাছে ফুল একদম ছেয়ে গেছে। উপরের গুলো তো দেখাতে পারবো না। সবাই গাছে পানি দিচ্ছে পাশে। উইকেন্ডে সবাই ব্যস্ত যার যার ফ্রন্ট ইয়ার্ড ব্যাকয়ার্ড নিয়ে, সবাই একটু ক্লিন রাখতে চায়, বাসা বাড়ি টাইম নাই, গুছিয়ে ফেলবে উইন্টারের আগে। বড়ই গাছের খেলাধুলা খুব সুন্দর, বাতাসে ভালো লাগে, বাংলাদেশের আমেজটা পাই আমি, সেই জন্য আমার অনেক ভালো লাগে। বড়ই খাবো কি না খাবো সেটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু এই যে একটা দেখি এটাই ভালো লাগে, ঘ্রাণ আছে ফুলের মধ্যে, কত সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তো ঠিক আছে, ভিডিওটা এন্ড করি। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এই কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।